আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছে আমাদের নতুন পর্ব। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন চৌগাছার গরুর হাটে যশোর জেলা মোটা তাজাকরণের শুকনো গাভী হাড্ডিসার গরুগুলো দেখা দেখি দরদাম বেচা বিক্রি চলছে। চৌগাছার গরুর হাট থেকে কেমন দামে বেচা বিক্রি চলছে দর্শক আপনাদেরকে জানানোর চেষ্টা করব, আমাদের সাথেই থাকুন। সুপ্রিয় দর্শক, এই দিকে একটা দেখতে পাচ্ছেন একটু পেট মোটা গরু, এটা কয় দাঁত?
সমান বয়স।
আপনাদের আসছেন কোথা থেকে?
জিগের গাছের থেকে।
জিগের গাছা থেকে আসছে দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন সমান বয়সের একটা গরু। যাতে কি কুরাস। গরু কয়টা নেসছেন? দুইটা। এটা চাচ্ছেন কত?
এটা 448।
48। আপনারা শুনলেন দর্শক, দেখতে পাচ্ছেন গরু কুড়াই করার সময় একটু দেখে যাচাই বাছাই করে কুড়াই করবেন। চৌগাছার গরুর হাট থেকে এই গরুটা 48 চাচ্ছে দর্শক। বেচা বিক্রি নিয়ে কেমন?
এই 40, 42,
40-42। এখনো পর্যন্ত দাম পেয়েছেন কত?
39 টাকার দাম পাইছে।
39 দাম দিচ্ছে দর্শক, 40-42 হলে বিক্রি হবে। আপনারা দেখতে পাচ্ছেন পেট মোটা গরু। ঠিক আছে ভাই, দেখা দেখি চলতেছে, দরদাম চলতেছে। চৌগাছা থানা দর্শক, বাজারের পাশে হাটটির অবস্থান আপনারা দেখতে পাচ্ছেন। সুপ্রিয় দর্শক শ্রোতা, এই দিকে একটা দেখতে পাচ্ছেন আপনারা একদম শুকনো বাংড়ি গরু। আসসালামু আলাইকুম। গরুর মতন মুরব্বী হয়ে যাচ্ছেন নাকি? বয়স হয়েছে? দাঁতে কয়টা?
সমান বয়স।
সমান বয়সের গরু দর্শক, আপনারা শুনলেন সমান বয়সের গরু। এইগুলো একটু দেখে যাচাই বাছাই করে ক্রয় করবেন। একদম বুড়ো হয়ে গেছে দর্শক, আপনারা যতই খাওয়ান খুব বেশি গোস্ত ধরবে না। তো এইগুলো একটু নির্বাচন করবেন যে কোন গরুটায় গোস্ত বেশি ধরতে পারে, কোন গরুটায় ধরবে না। চাচ্ছেন কত কাকা? 42 চাওয়া। বেচা বিক্রি রেট 36। আপনারা শুনলেন দর্শক, এই গরুটা 36 হলে মূলত বিক্রি করবে। তবে আপনারা যখন ক্রয় করবেন অবশ্যই 30-এর আশেপাশে ক্রয় করবেন, না হলে আপনারা লাভ করতে পারবেন না। একটু দেখে যাচাই বাছাই করে ক্রয় করবেন। দাম পেয়েছেন কত কাকা? দাম পেয়েছেন কত আপনি? 32, 32-33 বলতেছে যে দাম পেয়েছে। এটা আসলে অনেকেই বলে, কিন্তু আপনারা নিজেদের মতন করে যাচাই বাছাই করে ক্রয় করবেন। আপনাদের নিজেদের না পোষালে দর্শক ক্রয় করবেন না। এটা কয় দাঁত ভাই? এটা কয় দাঁত ভাই?
6 দাঁত।
6 দাঁতের গরু। আপনারা শুনলেন দর্শক, দেখতে পাচ্ছেন বড় গরু। এটা কি জাতের গরু?
এ মিনি
মিনি কুরাস। আপনারা শুনলেন দর্শক, মিনি কুরাস জাতের 6 দাঁতের একটু বড় গরু। কিনা গরু না বাসার গরু?
কিনা করো ভাই,
মানে আপনার ব্যবসার গরু, তাই তো? চাচ্ছেন কত?
62,000।
62। আপনারা শুনলেন দর্শক, এই যে একটা গরু, বড় গরু, ব্যবসার, 62 মূলত চাচ্ছে, কম বেশি তো আছে।
নিয়ত কেমন?
ওই 55 56।
55-56। আপনারা শুনলেন দর্শক, এই যে একটা গরু 55-56 হলে বিক্রি হবে। দেখা দেখি দরদাম চলছে। সামনে একটা দেখতে পাচ্ছেন দেশি গরু। কাকা ভালো আছেন?
কিনতে বাজে গরু দাম করলি
ইনশাল্লাহ। এটা কয় দাঁত?
60।
চার দাঁতের গরু দর্শক আপনারা শুনলেন, দেখতে পাচ্ছেন চার দাঁতের। কিনা গরু না বাসার গরু? কিনা গরু না বাসার গরু? মানে আপনার ব্যবসার গরু। গরু কয়টা আজকে?
একটা।
একটা। এটা চাচ্ছেন কত?
ও 46।
46। আপনারা শুনলেন দর্শক, এই যে একটা গরু, ব্যবসার গরু, দেশি জাতের, 46 মূলত চাচ্ছে। শুকনো হাড্ডিসার বাংড়ি গরু দর্শক। কত হলে বিক্রি করবেন?
এই 42 43।
42-43। ব্যাপারী কেমন হাটে আজকে?
আজ ব্যাপারই কম।
ব্যাপারী কম। শুনলেন দর্শক, ব্যাপারী কম, দেখা দেখি চলতেছে। আপনারা দেখতে পাচ্ছেন শুকনো গাভী হাড্ডিসার গরুগুলো। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন এই দিকে একটা দেশি জাতের গরু, মোটা তাজাকরণের শুকনো গাভী হাড্ডিসার গরু। কাকা ভালো আছেন? এটা কয় দাঁত? চার দাঁত। কিনা গরু না বাসার গরু? কিনা গরু দর্শক আপনারা শুনলেন, চার দাঁতের কিনা গরু। আসছেন কোথা থেকে?
সালামত করতে।
মানে যশোর জেলারই গরু। চাচ্ছেন কত?
আছে আছে 57।
কত?
57।
আপনারা শুনলেন দর্শক, এই যে একটা গরু 57 মূলত চাচ্ছে। গরু অনুযায়ী দাম একটু বেশি হয়ে যাচ্ছে, বুঝছেন? কত হলে বিক্রি করবেন?
এখন 42 দাম কত দাম আছে।
42 বলতেছে, ওর উপরে গেলে তার মানে বিক্রি করবেন। আপনারা শুনলেন দর্শক, এই যে একটা গরু 42 দাম হচ্ছে, তার উপরে গেলে বিক্রি হবে। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন এই দিকে একটা বড় গরু দর্শক, এইগুলোই মূলত গোস্ত বেশি ধরে, ডবল বডির। কাকা ভালো আছেন? এটা কয় দাঁত? 6 দাঁতের গরু দর্শক আপনারা শুনলেন, 6 দাঁতের গরু, মোটা তাজাকরণের। জাতে কি সিন্ধি জাত। চাচ্ছেন কত? 75। আপনারা শুনলেন দর্শক, সিন্ধি জাতের একটা গরু দেখতে পাচ্ছেন, 75 মূলত চাচ্ছে। এটা তো মাংস ধরানো হবে না? কিনা গরু না বাসার গরু? কয়টা নেসছেন গরু?
5টা।
5টা। বাদ বাকিগুলা কই?
বেচা বিক্রি
বিক্রি হয়ে গেছে মাশাল্লাহ। এটা কত হলে হবে?
এটা 70 হলে।
70 হলে হবে দর্শক, বাদ বাকি বিক্রি হয়ে গেছে। এটা 70 হলে হবে। আপনারা দেখতে পাচ্ছেন, দেখা দেখি দরদাম চলছে। মোটা তাজাকরণের গরুগুলো দর্শক আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি চৌগাছার গরুর হাট থেকে, যশোর জেলা। আপনারা কেউ যদি চান আসতে পারেন।